ভিউয়ার্স, উইন্টার স্পেশাল কিছু শাল দেখাবো। এটা কিন্তু হচ্ছে একদম কোরিয়ান ফ্যাব্রিক্সের ভিতরে, কোরিয়ান ভেলভেটের ভিতরে আপনারা হচ্ছে খুব চমৎকার কিছু শাল পাবেন অনলি 350 টাকা। পুরো 50% একটা ডিসকাউন্ট অফার। বাজারে অনেক কোয়ালিটি আছে, বাট এটা কিন্তু অরিজিনালটা। এটার কাপড়টা ধরলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল। এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান ভেলভেট। আর এগুলো হচ্ছে যে এগুলো শেরফাগুলো দেখেন, যেখানে যে পশমটা, এগুলো একদম পাকা 5 হাতের কিন্তু শাল হবে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে চমৎকার এটা ডিজাইন এবং কালার। এটা সম্পূর্ণ কিন্তু এখানে হচ্ছে মোটা, মানে অনেকগুলো কিন্তু চিকন একটা লেয়ার দিয়ে থাকে, বাট এটা কিন্তু পুরো হচ্ছে 4-5 আঙুলের একটা লেয়ার পাবেন, অল ওভার স্টোন করা। প্রাইস থাকবে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে 350 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম নিতে হবে কত পিস? আচ্ছা, যেহেতু এগুলো উইন্টার স্পেশাল প্রোডাক্ট, শুধুমাত্র শীতের জন্য আপনারা এক পিসও হোলসেল প্রাইসে পারচেস করতে পারবেন। ওকে, এগুলো সবগুলো কিন্তু হচ্ছে স্টোন করা, প্রাইস থাকবে মাত্র 350 টাকা। কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে এবং হচ্ছে ডিজাইন সেম, জাস্ট হচ্ছে কালারগুলো চেঞ্জ। কাপড়গুলো কিন্তু একদম শাইনি কাপড়গুলো কোরিয়ান ভেলভেটের ভিতরে পাচ্ছেন অনলি 350 টাকা। অনেকগুলো কালার আছে, একটু কষ্ট করে ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে 350, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। এই যে এটা হচ্ছে ইট কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটাও সেম 350 টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন, মানে দেখা যায় যে 2 পিসের বেশি কোয়ান্টিটি আসলেই কিন্তু ডেলিভারি চার্জটা মানে ওজনের উপরে কিন্তু আপ ডাউন করে। এটা হচ্ছে রানী গোলাপি কালার, সেম প্রাইস 350 টাকা। কালারগুলো দেখাই, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব কাস্টমাইজ করা, যার যেটা ভালো লাগবে দ্রুত নিতে হবে। পুরো স্টক ক্লিয়ারেন্স একটা অফার প্রাইস কিন্তু, মানে এরপরে কিন্তু এই অফারটা থাকবে না, প্রোডাক্ট যতক্ষণ অফার ততক্ষণ। আচ্ছা, সেম 350 টাকা। এই যে এটা হচ্ছে খুব চমৎকার একটা কালার, অনলি 350। ওকে, এই যে এটা একটা কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। ওকে, আর এটা কিন্তু হচ্ছে বেশ ভারী একটা ফ্যাব্রিক্সে পাচ্ছেন, বাজারে অনেক কোয়ালিটি আছে। ওকে, বাট এটা কিন্তু একদম প্রিমিয়ামটা। তো এগুলোর জন্য অবশ্যই স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে এটা একটা কালার, সেম প্রাইস। অর্ডারের জন্য স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
গরম লেগে গেল গা।